হয়ে গেছে 2 মাস আগে, 2 মাস পরে ওই কথাগুলো কোনো মানেই হয়। আমি এটাই ওদেরকেও বলি যে কী রে ভাই, তোরা কি মানে সবাই মিলে একটা মেয়েকে পারছিস না, এ কি মানে প্রতিনিয়ত মানে কি চাইছে বুঝতে পারছি না, কি হয় ওদের ভেতরে, যে কি করে মেয়েটা ভাই।
শেষ করো, শেষ করো। খুলে বলো না কি কি।
কি খুলে বলবো দেখো, এই লাইভটা তো মানে আমি যে যখনই লাইভ চালাবো প্রতি মুহূর্তে নিয়ে বসে থাকে লাইভটাকে। আমার মুখ থেকে বললে তোমরা তো দূরে থাকবে, এবার ও পুরো দমে প্রেশার আমাকে দেয়। আর ওর বউ সেদিনকে ওর বউয়ের সামনে আমাকে, ওর বউকে দিব্যি দেয়া করি আমার সাথে কথা বলিয়েছে যে আমরা সামনে আছি বলবে না, জানো। আর তার কত দূর ওর ইয়ের মনের মধ্যে আমি তো বুঝতে পেরেছি যে এত রাতে ও কেন ফোন করেছে। ওই যে তোমাদেরকে আমি বলেছি যে কালকে একটা তোমাদের ভালো খবর দেবো, এই জন্য ওর আগের থেকে কিউরিসিটি যে আমি সব জেনে গেলাম কি করে খবরটা দেবো। আরে খবর তো বাতাসে ওড়ে, আমারও বাড়ি এখানে, তো ওদের বাড়ি এখানে, তো যাদেরকে ওরা বলে তারাই আমাকে বলে দেয়। তো এটা ভুলে যায় যে সাথে সাথে আমি জানতে পেরে যাই। এবার সেই দিনকেও সেই চলে যাবেই বলেছিল, আমি সেই দিনকে জোর করে আটকেছি। সেইটা ওরা ওদেরকে দিব্যি দিয়েছে, ওর বউকে দিব্যি দিয়ে বলাচ্ছে, তাহলে তখন আমি কি করে আর বলবো? ওই জন্য তো সন্ধ্যাবেলা আমি লাইভই আসিনি যে সত্যিটা আমি বলতে পারবো না।
রিমি ওখানে কোনদিন কালনা। হ্যাঁ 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 হ্যাঁ, রিমি আজকে গ্রামের
বলো। ওখানে এখনো আছে, ওর মায়েরা আসছে, আমি তো না করেছি লাস্ট। ওর মা বলছিল 4টের সময় আসবে, আমি হাতে পায়ে অনুরোধ করে বললাম যে দিদি দুটো দিন, দুটো দিন রাখো, আমার দিকে তাকিয়ে দুটো দিন রাখো, সব ঠিক হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে, এরম করে তো বললাম, দেখা যাক কী হয়।
সত্যিটা বলো, সত্যিটা বলো।
আর সত্যিটা, আরে আমি তো থাকি কাল না সত্যি। এবার আমি আজকে মনে হচ্ছে যেন আমি তো যেতে পারবো না, আমাকে তো যাচ্ছে তাই বলবে, নাহলে আমি গিয়ে দেখতাম কোনটা কি হচ্ছে। হ্যাঁ, আর পারছি না গো নিতে, আমার খুব খারাপ লাগছে। মেয়েটা যখন কেঁদে কেঁদে ফোন করছে আমার খুব কষ্ট লাগছে, না খেয়ে আছে বলেই কষ্ট লাগছে যে আমরা গান্ডে পিণ্ডে খাচ্ছি। আরে ভাই, একটা পরম শত্রুকেও একটু ভালোবাসলে কি আসে যায়, আরে পরম শত্রুকেও মানুষ ভালোবাসে। হ্যাঁ, শত্রু যে থাকে তাকেও বলে যে না মানিয়ে নিতে, ও তো দেখতেও খারাপ না, চলার মতন না, তাও না, তাহলে কি ওদের হচ্ছে যে ওকে মেনেই নেওয়া যাচ্ছে না?
কি এমন হচ্ছে ওদের কাছে যে মেনে নেওয়া যাচ্ছে না? আর ও কি খেয়ে নেবে কি পরে নেবে, আমি তো এটাই মাথায় ঢুকছে না। প্রতি মুহূর্তে সে একই কথা একই কথা। আরে যেটা চলে গেছে সেই তাকে ওর সামনে এনে কেন? কোন ইয়েরা এসছে, ওই ফ্যানেরা, তাদের কাছে ওর নিন্দাগুলো করেছে। তা তাদের কাছে এবার ও যখন করেছে নিন্দা, ওকে যখন প্রশ্ন করেছে, ও যেই নিন্দা করেছে, ফ্যানগুলো আবার ওদেরকে বলে দিয়েছে, সেই নিয়ে অশান্তি চলেছে। আরে ভাই, তোরা কেন জিজ্ঞাসা করিস তাহলে ওকে? তাহলে ওকে জিজ্ঞাসা করলি কেন? এইবার ওর যা ঘটনা ওর সাথে ঘটছে ওটা বলে দিয়েছে, সহ্য করতে পারিনি বলে দিয়েছে, বলে দিয়েছে, তখনও দোষ হয়ে গেছে। তাহলে কি করবে মানুষে সারাদিন আটকে রেখে? তুমি যদি প্রতিনিয়ত আমার নামে কেউ বদনাম করে, তখন তো স্বাভাবিক, রক্ত করা মানুষ তো সবাই না, তখন সে মুখ খুলে দেয়।
এসছে না আসছে
আর কাকিমার মন খারাপ গো, ওই যে যার জন্য এত মানে অশান্তি গালাগালি খেলাম, মানে তাকে আর মানে সে আর থাকতে পারলো না, চলে যাচ্ছে। খেলামই তো শুধু ওর জন্যই গালাগালিটাই। সেদিন যদি ওকে খাওয়াতে না যেতাম তাহলে তো এত অশান্তি হতো না।
এই দিকটা আছে
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো,
বললো একবার
ভালো মানুষ, ঠিক।
ভাত বারো খাবি? হ্যাঁ, মেসেজ করবো না, পড়া ছেড়ে। ও ভাত খেয়ে নিচ্ছে। তিনটে দিন আমার পড়া।
এখন ওখানেই আছে, ফোনে ওর মা সমানে যোগাযোগ করছে, ওখানেই আছে, ওখানেই আছে।
সত্যি অনেক
ও ফোন করেছিল আমাকে,
সকালে খেয়েছি না।
আমি তো অনেকবার বলেছি, দেখি একটু করে লাইভটা শেষ করে ফোন করব, তোমাদের রাতে বাদ বাকিটা রাতে জানাবো। ওর মা মাসি টাসি আসবে বলেছে, আমি তো না করেছি আসতে।
তার মধ্যে কত কিছু তুই এখন আসতে আমি এটা বিশ্বাস করতে পারছি না।
কত লোকের কমেন্ট আর পড়তে পারছি না, এত স্পিডে যাচ্ছে। কি হয়েছে আর কি হয়েছে, ওই জন্য মন খারাপ, মানে একটা কষ্ট লাগলো যে সবাই মিলে কি এমন হচ্ছে যে পারছেই না সংসার করতে, কি এমন আছে ওখানে যে সংসার করতেই পারছে না।
কষ্টের কিছু নেই,
কিছু তো একটা অবশ্যই ঘটনা আছে, না হলে ও কেন কাঁদছে, কেন কি হচ্ছে ওর, কিছু তো একটা ঘটনা নিশ্চয়ই আছে ভেতরে।
কষ্টের কোথায় গেছে
এটা তোমার খারাপ।
নাহলে ওর মা কেন নিয়ে, ওর মা নিজেই চাইলো সংসার করবে বলে মেয়েকে এসি ইয়ে কি যেন ওয়াশিং মেশিন ফ্যাশিন দিল, সব কিছু দিল সংসার করবে বলে, আবার কেনই বা নিয়ে যেতে চাইছে, নিশ্চয়ই তো কোনো রহস্য আছে। আর মেয়ে কেন বারবার কাঁদছে? আবার থানা থেকেও বলছে মাকে যে মেয়ে থাকলে মারা যাবে, বাঁচতে পারবে না, প্রচণ্ড টর্চার হচ্ছে, এরকম কেনই বা বলছে বুঝতেই তো পারছি না।
খাওয়াতে গিয়েই ঠিক করেছে। ও আমার মতন মাসি যেন কারো না। আমি কি বাস দিয়েছি নাকি রে? আমি বাস দিয়েছি?
আরে আরে ফেক আইডি ওটা।
আমি তোর বা থেকে বলবে এ বউ যাচ্ছে, ও বউ আসছে, ও বউ আসছে, এ বউ যাচ্ছে। এই যে যখন দুপুরবেলা ফোন করলো দিদিভাই, পাশের বাড়ির বউটা পুরো শুনলো, পাশের বাড়ি শুনে বললো এ বউ আবার চলে যাচ্ছে, আবার কে আসবে নতুন করে? এই লজ্জার জন্য আমার জ্বলছে না, এই লজ্জা। আগামী দিন আমাদের ছেলে মেয়েদের আর কোনো গতি হবে না, এই লজ্জা। প্রত্যেকটা মেয়েদের লজ্জা, প্রত্যেকটা মায়েদের লজ্জা, প্রত্যেকটা ঘরে ঘরে লজ্জা। এই জন্য বলা, আমার মতন মাসি যেন না হয়। আরে আজকে বুঝবি না, বুঝবি সেই দিন। আজ বুঝতে তো তোকে হবেই। আমি তোর বাস দিয়েছি নাকি রে? আমার মতন মাসি যেন না হয়। আমি চাই না তোর মতন ছেলের মাসি হতে। আর ফেক আইডি দিয়ে কথা বলা বন্ধ কর। যদি তোর সাহস থাকে তুই আমায় এসে সামনাসামনি বল।
তুমি আমাকে কি দিয়েছো? ওটা আমি খাই না, ভালো ওটা খা। তাড়াতাড়ি খা।
ঠিক বলেছো। আর কিসের সুযোগ?
সন্ধ্যা দিয়া দিয়া।
এটা ঢুকে দিয়ে দেবো, হ্যাঁ না?
মানে কোনো মানবিকতা নেই। হ্যাঁ, আরে ভাই যদি মানলাম ও খারাপ, তোরা তো ভালো, তোরা যেহেতু ভালো তোরা ওকে বোঝা। ওই খারাপ শুধু, আমি তো বারবার বলছি হ্যাঁ ও খারাপ, তোরা সবাই ভালো। তা তোরা যখন সবাই ভালো, তাহলে একটা মেয়েকে বোঝাতে পারে না? একটা মেয়ে ও কি হিংস্র পশু যে ও বোঝ মানে না? কেন ওর কাছে যেই জিনিসগুলো না সেই জিনিসগুলোর সামনে কেন আনে? যেই জিনিসগুলো সহ্য করতে পারে না সেই জিনিসগুলো কেন আনে? কোনো ফ্যানেরা আসবে তারা ওকে নিজের স্ত্রীকে অপমান করতে লোককে দিয়ে দেওয়া হয়, কোনো ভদ্রলোকেরা দেওয়া হবে যে আমার স্ত্রীকে আমি খারাপ হোক আমার স্ত্রী ভালো হোক আমার স্ত্রী বললে আমি বলবো, বললে আমার পরিবার বলবে, কিন্তু আদার্স আমি কাউকে দিয়ে বলাবো না। এই ব্রেনটা কি মানে সাধারণ মানুষের নেই? হ্যাঁ, যে মানে স্ত্রীকে অন্য কাউকে দিয়ে গালাগালি খাওয়াবো, কেন খাওয়াবো? কেন খাওয়াবো? আমাকে তো পুরোটা রিমি বললো, কেন এগুলো কেন হবে? কেন যে সে আসবে এসে ওকে গালাগাল দিয়ে, ও কি ঢাক নাকি বারবারই ঢাক, যে আসবে পিটিয়ে দিয়ে চলে যাবে? হ্যাঁ তুমি ঠিক বলেছো পাগলি, ও একদম পাগল, উন্মাদ পাগল হয়ে কি ঘুরে বেড়ায় বলো? আরে আজকে তোমরা বলছো ও পাগলি, আগামী দিন যে আসবে সেও পাগলি, তারপরে যে আসবে সেও পাগলি। আর এইবার এই আজকেই তো শেষ না, এই শেষ না, আমি তো দেখছি, মানে আজকে থেকে দেখছি না, এগুলো প্রত্যেকটা লোক আমাদের আঙুল তুলছে, এগুলো তো নিজেদের আমাদের লজ্জা লাগছে। নালে ভাই একদম সেফ হয়ে যাক যে আমার কাউকে দরকার নেই, আমি একা আঁকার মতন বাঁচবো, তাহলে না আমি বুঝতাম যে একার মতন বাঁচবো, ওদের কোনো দোষ নেই। হ্যাঁ কেন তাহলে যখনই এ আসছে এ খারাপ, ও আসছে ও খারাপ, এ আসছে এ খারাপ, ও আসছে ও খারাপ, মানে এক পিসও ভালো থাকে না।
আর তোমরা মেয়েরা, আমি তোমাদেরকে বলছি, তোমাদের মতনই তো সেই মেয়েগুলো, যেই মেয়েগুলো আসে সেই তোমাদের মতনই তো মেয়েগুলো। তাহলে মেয়েগুলো কি এতই খারাপ? আরে আমি একদিনকে, আজ থেকে 25 বছর আগে আমি বউ ছিলাম, মানে রাজা যেদিন আমার ছেলেকে বিয়ে দিলাম তার আগের দিন পর্যন্ত আমি এই বাড়ির বউ ছিলাম, কিন্তু যেই দিন আমার ছেলেকে বিয়ে দিলাম পরের দিন থেকে কিন্তু আমি আর বউ রইলাম না, আমি শাশুড়ি হয়ে গেলাম। এটা প্রত্যেককে বুঝতে হবে, প্রত্যেককে বুঝতে হবে। আমরাই শাশুড়ি, আমরাই বউ, আমরাই একদিন বউ ছিলাম, আমরাই একদিন শাশুড়ি হয়ে যাচ্ছি। তাহলে আমি সেই দিনকে ছেলের বিয়ের পর আমার বউয়ের ভূমিকা থাকবে না আমার শাশুড়ির ভূমিকা থাকবে? যে আমার শাশুড়ি আমাদের এদেরকে আগলে রাখতে হবে, আমার আজকে আর কিছু আমার নেই, আজকে সব এদের জন্য দিয়ে দিতে হবে, এটাই তো মানসিকতা। তা আমি সেই 25 বছর আগে বউ ছিলাম বলে এখনো বউ, আর যে আমার ছেলে যাকে নিয়ে আসবে সে কেউ না, এটা বললে তো হয় না, এটা তো বুঝতে হবে। জানি না কেমন ফ্যান, ভাতের ফ্যান বোধ হয়। ম্যাডাম কি বলছে? ম্যাডাম বলবে, আমাকে বললো তো এক্ষুনি পিঙ্কি দিকে ফোন লাগছে, আমার ফোন করে আমাকে বললো। আমি তো ম্যাডামকে বারবার বলেছি।
ভালো লাগে না বাবা।
আরে জানলাম তোমাদের কথা, তোমরা বলছো ওই মেয়ে সংসার কর, মানলাম। আরে ভাই, তোমাদের মনে হচ্ছে মেয়ে সংসার করার না, ঠিক আছে, তা ভালোভাবে মানে এরকম অশান্তি জিনিসগুলো তো বন্ধ করতে হবে। কে সংসার করেন না, কে সংসার করা, তোমরা ভালো বুঝবে। ভাই তোমরা সত্যি যখন বলছো তাহলে তোমরাই ভালো বুঝবে, আমি কিন্তু জানি না, আমি কিন্তু দেখিনি, আমার চোখে যতটুকু দেখেছি আমি ততটুকুই, মানে কই আমি আমার চোখে এতটুকু আমি তো দেখিনি যে খারাপ ব্যবহারটা আচরণটা করেছে। দেখলাম যেইটুকুনি আমাদের চলার পথে যা দেখার, যে একটা মেয়ে বাড়িতে আসলে কি, যে কেউ গেলে তার সভ্যতা ভদ্রতা জ্ঞান করা বা মানে সংসার করা, এইটুকুনি তো আমরা দেখি। এর বেশি কী করে জানবো যে কে সংসার করার না কে সংসার করে? এইগুলো কেন বলো? সংসার সবাই করতে আসে, বহু আশা নিয়ে সবাই, প্রত্যেকে আমরা সংসার করতে আসি। এবার কারো ধৈর্য একটু বেশি, কারো ধৈর্য একটু কম। এটা যার ধৈর্য কম অপরজনকে মানিয়ে নিতে হয়, যার ধৈর্য বেশি সে মানিয়ে নেবে, এটাই তো। তাছাড়া সংসার করতে না আসার মানেই তো আমি বুঝি না। আরে ভাই, ও কোনো জায়গায় না কোনো জায়গায় সংসার করবে, তাই এখানেও বরের বাড়িতে সে সংসারই তো করতে আসবে। এগুলো ফালতু বলা না।